কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তা থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো কোথায় এসছি। যাই হোক বন্ধুরা, আমরা এসছি হলো ফুল মার্কেট। যারা এই ফুল নিয়ে ব্যবসা করো বা বাড়ির জন্য তোমাদের পুজো পার্বণ, আর তো হিন্দুদের তো লেগেই আছে, বাঙালিদের 12 মাসে 13 পার্বণ। তা পুজো নিয়েই আমরা যখন থাকবো তা ডাইরেক্ট চলেই আসি ফুলের মার্কেটে। তা আমরা ফুলের মার্কেটে আসলাম, কি দাম আর তোমাদের কি মানে কিরম ভাবে কিনবে সব তোমাদের দেখাবো, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার, সাবস্ক্রাইবার আর লাইক করে দিও। তা বন্ধুরা কন্টিনিউ দেখতে থাকো।
তা বন্ধুরা, তোমরা এই ফুল মার্কেট আসবে কি করে? তোমরা যদি সাউথ বা নর্থ থেকে এই হাওড়াগামী যে বাসে উঠে তোমরা ঠিক হাওড়া ব্রিজে ওঠার ঠিক সামনেটা নেমে পড়বে। নেমে পড়ে সেই ব্রিজের দিকে কিছুটা হেঁটে গেলেই দেখতে পাবে একটা সিঁড়ি নিচের দিকে নেমে গেছে। ওই সিঁড়িতে নামলেই তোমরা এই বিশাল ফুল মার্কেটটা দেখতে পাবে। তা বন্ধুরা, এই মার্কেটটা অতি প্রাচীন বা অনেক পুরনো, তা এদের অনেক হিস্ট্রি আছে। তা তোমাদের সঙ্গে কিছু কিছু শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আর বন্ধুরা, ফুল তো অনেক ফোটে, কিন্তু কোন ফুল কি কাজে লাগবে সেটা এখানে আসলে বুঝতে পারবে। কোনো ফুল লাগছে কোনো বিয়ের কাজে, কোনো ফুল যাচ্ছে কোনো শ্রাদ্ধের অনুষ্ঠানের কাজে, আবার কোনো ফুল যাচ্ছে আবার হুগলির জলেও, যেগুলো পচে যায়। যাই বন্ধুরা, এখানে এই মার্কেটে এসে এই ফুল দেখে আর এই ফুলের বাহার, বা এখন তো বিয়ের সিজন, তা তোমরা দেখতেই পাচ্ছ এখানে বিয়ের কনের সব মানে মালা থেকে শুরু করে টোপর তা সবই এখানে পেয়ে যাবে। যারা এখান থেকে কিনে নিয়ে যেতে চাও খুবই স্বল্প দামে কিনে নিতে পারো। আর যারা এখান থেকে কিনে নিয়ে গিয়ে বিভিন্ন রিটেল বা কোথাও বাজারে বেচো, তারা ভালো লাভও করতে পারো। তা আমি এখানে অনেকবার এসেছি, আর এসে এখানে আমি ফুল কিনে নিয়ে গেছি বাড়ির জন্য। তা এখানে মূলত দু ধরনের ব্যবসায়ীরা আসে। একটা হলো যারা চাষি, যারা নিজেদের বাগানে চাষ করে, তারা এখানে এসে এই হোলসেল মার্কেটে এসে ফুল বেচতে পারে। এখানে কোনো বাধ্যবাধকতা নেই যে ফুল তোমাকে মানে যেখানে ইচ্ছা তুমি বসে বেচতে পারো। আর বন্ধুরা, এখানে আসলে তোমাদের একটা নলেজ হবে কি, এখানে যে ফুলগুলো আমরা কিনি, যে ফুলগুলো মানে এত ফ্রেশ, কেননা এখানে প্রতিটা মানে চাষিরাই বলছে এরা নিজেদের জমি থেকে চাষ করে ফুল এখানে নিয়ে এসছে। আর এখানে আসলে বন্ধুরা একটা জিনিস দেখলাম, এখানে কিন্তু গাঁদা ফুল কেজি হিসাবে বিক্রি হয়। তা আমরা সকালে উঠে তো ওই 20 টাকা 10 টাকা ফুল আনতে যাই, তা দেখলাম কিন্তু এখানে এই 10-20 টাকার মানে ফুল অনেকটাই দিচ্ছে। তা আমাদের এই অভিজ্ঞতা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তা তোমাদের কেমন লাগছে আমাদের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। তা দেখতেই পাচ্ছেন যে কত রকম ব্যবসায়ীরা এসছে এখানে ফুল কিনতে। আর আমি এসছি হলো ভিডিও করতে, আর একটা ফুলও কিনবো। তা কি ফুল কিনবো তোমার ভিডিওতে দেখতেই পাবে। তা এই যে ফুল পুরো মার্কেটটা এশিয়ার মধ্যে সবচেয়ে বড় মার্কেট।
যে ঘাটটি আমরা আজকে শুধু মল্লিক ঘাট হিসেবে চিনতাম, সেটি নিমাই মল্লিক ঘাট নামে পরিচিত। 1855 সালে রামমোহন মল্লিক তার পিতার নিতাই চরণ মল্লিকের স্মরণে এই নির্মাণ করেছিল এই বাজারটি। ইতিহাস থেকে জানা যায় যে ঘাটটি পুরানো নয়নের ঘাট নামে পরিচিত ছিল। তা যুগের সঙ্গে সঙ্গে নাম পাল্টেছে, আর এই বাজারটাও খুব সুন্দর করে সেজে উঠেছে। আর এত চাষি বা এই ফুল বিক্রেতা এখানে এসে ফুল বেচে, সেটা দেখার মতো। এখানে সব ধরনের মালা, মানে বিয়ের মালা থেকে শুরু করে মন্দিরের ঠাকুরের মালা, জবার মালা, সব তোমরা পেয়ে যাবে। তা এই মার্কেটে যারা এসেছো বা যারা ডেলি মার্কেট এখানে বাজার করতে আসো, যারা ফুল কিনে নিয়ে গিয়ে বেচো, তারা জানো মোটামুটি যে এই মার্কেটে সব ধরনের ফুলই পাওয়া যায়। এখানে উইন্টারের ফুলও তোমরা অ্যাভেলেবেল পাবে। তা এখানে না আসলে বা যারা যারা ফুল বিক্রেতা বা তারা যারা জানো যে এখানে যে প্রতিটা চাষি এরা খুব মানে দূর থেকে এসে এখানে এই ফুলের ব্যবসা করে। আর দেখতেই পাচ্ছ পুজোর সামগ্রীর সঙ্গে তুলসী পাতা, বেল পাতা সব এখানে হোলসেল রেটে পাওয়া যায়। একটা ইনফরমেশন দিয়ে থাকি, এখানে কিন্তু একটা দুটো মালার জন্য তোমরা যেও না, যাদের অনেক মালা লাগবে বা ফুল লাগবে তারাই এখানে যেও, হোলসেল দামে পেয়ে যাবে। আর দামটা খুব রিজনেবল, যে মানে যেটা আমি যা বুঝলাম যে এখানে মোটামুটি ডজন হিসাবে ফুল পাইকারি হয়। আর এখানে দোপাটি থেকে শুরু করে গোলাপ সব রকম ফুল তোমরা পাবে। তা বন্ধুরা কন্টিনিউ দেখতে থাকো।
বন্ধুরা চলে এসছি কোথায়? এসছি হলো হাওড়া ফুল মার্কেট। এটা হলো জগন্নাথ ঘাট বলে। আর দেখতেই পাচ্ছ যারা ফুলের ব্যবসা করে বা বাড়িতে কোনো যদি প্রোগ্রাম থাকে তা তোমরা এখানে আসতেই পারো। তা ভিডিওটা কন্টিনিউ দেখো, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছো একটা সাবস্ক্রাইব করে দিও, আর ভালো হলে লাইক শেয়ার জানিও। কন্টিনিউ দেখতে থাকো।
তা দেখতেই পাচ্ছ এখানে সব ধরনের ফুলের মালা পাওয়া যায়। আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, যারা দূর থেকে এসে ফুল নিয়ে যেতে চাও, এখানে সুব্যবস্থা, বরফের সুব্যবস্থা আছে। তা এখান থেকে তোমরা বরফে করে বা ফুল তোমরা নিয়ে যেতে পারো। অনেক দিন, এক দুদিন তো থাকবেই। তা এখানে এই চাষি ভাইরা বা দাদারা কি সুন্দর করে এই ফুল বেচছে। আর এখান থেকে ফুল নিয়ে গিয়ে তোমরা অনেক দূর দূর পর্যন্ত নিয়ে যেতে পারো, কোনো অসুবিধা হবে না আশা করি। আর এই সামনেই দেখতে পাচ্ছ এখানে বরফ এখানে বিক্রি করছে। এই বরফ নিয়ে, বরফ ঢেকে তোমরা নিয়ে যেতেই পারো।
এখানে এক দাদাকে পেয়ে গেলাম। দাদা আপনার নামটা কি? তাপস হালদার। তা দাদা কোথা থেকে আসেন আপনারা? রানাঘাট থেকে এসছে। আর এই যে ফুলগুলো মানে মোটামুটি এগুলো মানে আজকে নিয়ে গেলে কালকে পুজো দেওয়া যাবে। আর আপনি কতদিন ধরে ব্যবসা করেন?
8-10 বছর ধরে ব্যবসা করেন, ব্যবসার অবস্থা কেমন এখন?
খুব একটা সুবিধা নেই।
খুব একটা সুবিধা না, কিন্তু বিয়ের তো লগনের মাস
হ্যাঁ, সামনে হবে,
হবে। তা আপনাদের এই সব ফুল বেচে বাড়ি গিয়ে আপনাদের পথটা পুষিয়ে যায়?
কোনোদিন পোষায় কোনোদিন পোষায় না, সব দিন একরকম হয় না।
সব দিন একরকম হয় না। তা আপনার এই ফুলের ব্যবসা মানে 8-10 বছর করছেন, করে মানে মানে ফুল যে জিনিসটা মানে আপনাদের কি বাগানে তৈরি হয় না আপনারা কিনে নিয়ে আসেন?
চাষি
চাষি, আপনারা কি চাষি ফুল চাষ করেন?
চাষি ফুল আমরা নিই।
ও চাষির ফুল আপনারা নেন আর এগুলো বানিয়ে নিয়ে আপনারা আসেন। দাদা দাদা মালাগুলো কি দাম? এই জবার মালাগুলো 10 টাকা পিস। দাম আমি নিলে ডজন নেবো,
ক পিস লাগবে আপনি বলুন? ডজন নেবে, ডজন নেবে তাহলে 200 টাকা পিস পড়বে, 200 টাকা ডজন পড়বে।
200 টাকা ডজন। মানে মানে একটার মধ্যে কটা আছে?
একটার মধ্যে 10টা আছে।
একটার মধ্যে 10টা আছে, 200 টাকা ডজন, তাই তো?
হ্যাঁ, আমার নাম বাদল,
আপনার নামটা কি দাদা? দাদার নাম হলো বাদল। আর দাদা কোথা থেকে আসেন?
কোলাঘাট থেকে।
কোলাঘাট থেকে আসেন। আর এই ফুল কি আপনার বাগানে চাষ হয়?
বাগানে চাষ হয়।
যাক বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে ডাইরেক্ট বাগান থেকে ফুল আছে, এই যে কোনো মানে ডুপ্লিকেট বা ওইসব ব্যাপার নেই,
এসব কারেন্ট টাটকা মাল চাষি ঘর থেকে আসে বলেই তো এত দাম, দামটা কম,
দামটা কম। তো এখান থেকে বন্ধুরা যারা কিনে নিয়ে গিয়ে পাইকারি নিয়ে গিয়ে মানে রিটেলে বেচে, তা বুঝতেই পারছেন যে কি পরিমাণ লাভ করে।
সে তো দাম। এটা 10 টাকা কিনা পড়ছে, 20 টাকা 25 টাকা বেচে এটা
10 টাকা কেনা পড়ে 20-25 টাকা বেচে।
পিস।
তা বন্ধুরা তোমাদের একটা আইডিয়া দিতে পারছি, তোমরা এটা কি জগন্নাথ ঘাট?
জগন্নাথ ঘাট,
আর এমনি নাম কি? ফুল মার্কেট, জগন্নাথ ফুল মার্কেট।
জগন্নাথ ফুল মার্কেট।
তোমরা যারা ব্যবসা করতে চাও এই দাদার কাছে এসো, এই দাদা তোমরা রিজনেবল দাম দেবে। আর আমাদের ভিডিও দেখে আসলে আমি খুব খুশি হব। তো বন্ধুরা দেখতে থাকো।
তা বন্ধুরা এবার আমি ঘুরে ঘুরে দেখছি আর দামও দেখাচ্ছি তোমাদেরকে, দামটা কত রিজনেবল আর এখানে কি ধরনের ফুল পাওয়া যায় তোমাদের একটা আইডিয়া দিতে পারছি। তা দেখতেই পাচ্ছ অনেক দূর দূর থেকে চাষি ভাইরা এসে এখানে ব্যবসা করছে, আর যারা খরিদ্দার তারাও কিন্তু অনেক দূর দূর থেকে আসে। আর আমাদের এই আশেপাশে যে যারা ফুল বেচে,
দাদা কি দাম আছে দাদা? 90 টাকা।
তা এই গাঁদা ফুলের যে এই মালাগুলো, যেটা ছোট ছোট মালা, সেই মালাগুলো এখানে 90 টাকা করে বেচছে ডজন হিসাবে। তা তোমাদেরকে আইডিয়া দিতে পারলাম। আর দেখো বন্ধুরা, এখানে এই ফুলের বুকে মানে যেগুলো তোড়া বলে, তা এই তোড়াগুলো এখান থেকে অনেকে কিনে নিয়ে যায়। এখান থেকে কিনে নিয়ে গিয়ে তোমরা
নানা রকম বিয়ে বাড়িতে বা কোনো প্রেজেন্টেশন হিসাবে সবাইকে দিতেই পারো। আর দেখতেই পাচ্ছ এখানে অনেক অনেক ব্যবসায়ীরা তারা খুব স্বল্প মূল্যে এখানে ফুল বিক্রি করছে আর বেচাকেনা চলছে। এখন এই মার্কেটে মানে টোটালি এখানে এখন বেচাকেনার টাইম। তা এখানে সব রকম মালা বলতে মানে বিয়ের থেকে শুরু করে মন্দিরের ঠাকুরের মালা থেকে শুরু করে তারপর মানে কেউ মারা গেলে যে শ্রাদ্ধের মালা বা তার ঘাটে যাওয়ার জন্য যে সরঞ্জাম সবই এখানে পাবে। আর একটা বন্ধুরা বলে রাখি, এখানে কিন্তু ফুলের সঙ্গে আরো আনুষঙ্গিক অনেক জিনিস পাওয়া যায়, প্লাস্টিকের ফুল থেকে শুরু করে সবই পাবে। তা তোমাদেরকে ভিডিও দেখাচ্ছি। আর আমার ওয়াইফ ঘুরে ঘুরে দেখছে, ওর সবচেয়ে ফেভারিট ফুল হলো গোলাপ। ও গোলাপের দামটাও জিজ্ঞেস করলো। এখানে মুঠি মুঠি গোলাপ খুব কম দামে। সামনে তো ভ্যালেন্টাইন ডে, তা তোমরা বন্ধুরা তোমাদের মনের মানুষ বা তোমাদের যে বান্ধবী আছে বা তাদেরকে তোমরা এখান থেকে মানে ফুল ডজন হিসাবে কিনে মানে গোলাপ কিনে নিয়ে গিয়ে তোমরা গিফট দিতেই পারো। তা তোমরা আর দেরি করো না, তোমরা এসো। আর দেখো বন্ধুরা, আমরা এবার ঢুকে পড়লাম মার্কেটের ভিতরে, যেটা হলো মানে মার্কেট কমিটি বা মার্কেট পরিচালিত একটা মানে ফুল মার্কেট। এটা হলো স্টল। এই স্টলগুলো থেকে তোমরা সব রকম ফুল মালা বা যাবতীয় সব রকম পুজোর সামগ্রী এখান থেকে কিনতে পারো। তা দেখতেই পাচ্ছ সব ফুলের পসরা, মালা, কত ধরনের মালা এরা বানিয়ে রেখেছে। তা তোমার যেটা ভাল লাগে বা যার যেটা যেরকম মানে অর্ডার থাকে তারা এখান থেকে নিয়ে যায়। তা দেখতেই পাচ্ছ এই মালা এখান থেকে নিয়ে গিয়ে তোমরা বাড়িতে সাজাতে পারো। আর তার সঙ্গে এই তোমাদের এই মার্কেটের একটা পূর্ণাঙ্গ চিত্র তুমি আমাদের ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছ। তা এখানে দোপাটিও ফুল মানে কেজি দরে, মানে কেজি দরে, তারপর তোমার মানে যেগুলো জবা, তারপর এই সব রকম ফুল তোমরা এখানে পেয়ে যাবে। তা এই মার্কেটের ফুলের যে মানে আনুষঙ্গিক যে সব জিনিস যেগুলো আমাদের পুজোর কাজে লাগে, তা এই মার্কেট থেকে তোমরা নিতেই পারো। আর দেখতেই পাচ্ছ সামনে এক দাদা এখানে ফুল বেচছে আর খরিদ্দারও এসে কিনে নিয়ে যাচ্ছে। আর এগুলো কি বন্ধুরা, এগুলো হলো বিয়ের যে ফুলশয্যা, যেটা বলে যে ফুলশয্যার দিন যে ফুলের সবকিছু মানে মেয়েরা ব্যবহার করে, তা এখানে তৈরি হচ্ছে। তা আগেকার দিনে রাজা মহারাজরা যখন সোনা ছিল না তখন কিন্তু এই ফুল দিয়ে সব সাজানো হতো। মানে এখন তো অনেক ফ্যাশনেবল অনেক কিছু সোনা দানা অনেক কিছু বেরিয়ে গেছে। তা আগেকার দিনের এই রীতি এরা কিন্তু এখনো বজায় রেখেছে। যাদের এখান থেকে এই ফুল লাগে বা এরকম টাইপের জিনিস লাগে তারা এখানে অর্ডার দিয়ে তৈরি করতেই পারো। আর এই যে ফুলগুলো, এই ফুলগুলো মোটামুটি তোমাদের এখান থেকে নিয়ে গেলে একদিন দুদিন থাকবে।
আর যারা এখান থেকে মানে প্রতিদিন এখান থেকে মালা বা ফুল কিনে নিয়ে গিয়ে মানে রিটেল মানে সেই বাজার টাজারে বেচে, তাদের তো বলতে হবে না, তাদের একটা আইডিয়া আছে। তা আমি নতুন এসেছি, আর এই যে মানে ফুলের মার্কেটের যে অভিজ্ঞতা তোমাদেরকে দেখাতে পেরে নিজেকেও খুব ভালো লাগছে। তা আমাদের ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এই যে দেখছো এগুলো হলো এই আমরা যে বাড়িতে যে এই কি বলে ফুলদানিতে যেই ফুল রাখি, তা দেখতেই পাচ্ছ এই ফুলগুলো এখানে থেকেই যায় পুরো মানে ওয়েস্ট বেঙ্গলে। আর এখানে সব রকম ফুল বলতে তোমরা লোটাস থেকে শুরু করে সব ধরনের ফুল, অর্কিড থেকে শুরু করে মানে সূর্যমুখী, যেগুলো মানে মানে ফুলের যে মানে যত রকম ভ্যারাইটিস, গোলাপ, যেগুলো গোলাপগুলো ব্যাঙ্গালোরের গোলাপ, সেটা অর্ডিনারি গোলাপ থেকে একটু আলাদা। আর এগুলো হলো বন্ধুরা অর্কিড। অর্কিডে প্রচুর কালার ভ্যারাইটিস আছে এখানে, তোমরা যে কালারটা লাগবে তোমরা নিতেই পারো এখান থেকে। আর তোমাদের যদি ঘর সাজানো থাকে বা তোমরা যদি মনে করো এখান থেকে ফুল নিয়ে গিয়ে ঘর সাজাবে, তাই এগুলো নিতে পারো। তো অনেক দেখলাম অনেক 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 লোক এসছে যেগুলো যারা বাড়ির জন্য টপে রাখার জন্য এখান থেকে ফুল নিয়ে যাচ্ছে। আর সত্যি বন্ধুরা এই অর্কিড দেখে আমার খুব ভালো লাগলো।
তো না
এগুলো কি ফুল আছে দাদা?
ওগুলো ক্রিসান্তিপাম।
কি
ক্রিসান্তিপাম, অনেকে বলছে ডেজি, অনেকে বলে সেন্টারিয়া, এরকম বিভিন্ন রকম আছে।
এগুলো কি আমাদের ভারতে না ভারতে
এটা এগুলো এই ব্যাঙ্গালোর, আমাদের ইন্ডিয়ান।
ইন্ডিয়া নেই?
হ্যাঁ হ্যাঁ, সরি,
এটা এশিয়াটিক, এটাও এশিয়াটিক।
ওদিকের বালতিটা ওরিয়েন্টাল, এগুলো সব এশিয়াটিক।
কত বলছে? 700।
700।
হ্যাঁ, 700।
এত চড়া,
তো ওরা তো আজকে কম আছে, কালকে আসলেন না, কালকে খেলাটা দেখে যেতেন।
সবাই তাই বলে।
কালকে যে কি খেলা খেলে গেছে, জিপসি 800 টাকা পর্যন্ত জিপসি বিক্রি হয়েছে কালকে।
গতকাল জিপসি
হ্যাঁ, 800-900 টাকা। আজকে তো এক গাড়িতে 500 টাকায় চলে এসেছে।
এশিয়াটিক একটু কমানো যাবে না?
না, কমানো যাবে না, সবাই এসে দিয়েছে, এখন সব লসে রান করছে।
হ্যালো, এই দেখো, দাঁড়াও, কোনটা নেবো দেখো। এই যে সাদা আছে, এটা সাদা, এইটা
না না, 700 পয়সা আমার।
হলো তোমার। বন্ধুরা কেমন লাগছে আমাদের ভিডিওটা?
না না,
তা এখানে দেখতেই পাচ্ছ অর্কিড আছে, লিলি আছে, গোলাপ আছে, আর জাবদা যেটা অনেক ফুল, অনেক ফুল, যেটা মানে এশিয়ার মধ্যে সবচেয়ে বৃহৎ বাজার হলো এই মানে তোমাদের এই হাওড়া ফুল মার্কেট, জগন্নাথ ঘাট যেটা বলে ফুল মার্কেট, সেটা এখানেই এসেছি।
6.5 জি। আমরা তো বরাবর আসি, আমুদা
তা তোমাদের একটা আইডিয়া দিতে পারলাম। তা আমাদের ভিডিও কেমন লাগছে অবশ্যই জানিও।
তোমাদের এই ভিডিও দেখাতে পেরে নিজেকেও খুব ভালো লাগলো। আমরা যতটা পেরেছি তোমাদের এই হাওড়া ফুল মার্কেট, মল্লিক ঘাট বা জগন্নাথ ঘাটের যে ফুল মার্কেটটা তোমাদেরকে দেখাতে পারলাম। তা তোমরা যদি ফুল কিনতে এসো, তোমরা হাতে টাইম নিয়ে এসো, আর আশা করি তোমাদের এই মার্কেটটা খুবই ভালো লাগবে। আমার তো খুবই ভালো লাগলো। আর এই এখন সবাই ফুল কিনে বাড়ির দিকে চললো, আর আমরাও চললাম এবার বাড়ির দিকে। তা এখানে এই দোকানগুলো বা এই পসরাগুলো তোমাদের দেখাতে পারলাম। তোমাদের পার্সোনালি বলছি, তোমরা অবশ্যই এই মার্কেটে এসো, ফুল কেনো, আর ফুলের সম্বন্ধে আইডিয়া নিয়ে যেও যে ফুল কত কাজে লাগে আর কত সুন্দর ফুল। ফুল হলো ঠিক একটা সৌন্দর্যের প্রতীক। আর এত মানুষ যে এখানে আসে প্রতিদিন ফুল কিনতে, বা এখানে এসে যে এদের এই যে মানে সমাগম বা এই ফুলের যে মানে মানে কিনে কিনে।
তা বন্ধুরা, তোমাদেরকে এই ফুল মার্কেট দেখাতে পেয়ে নিজেও খুব খুব আনন্দ লাগছে। তা আমি অনেকবার এসেছি, এখান থেকে ফুল কিনে নিয়ে গেছি বাড়ির জন্য, আর আজকে তোমাদের জন্য এসেছি, প্লাস আমরাও কিছু ফুল কিনলাম। তা আমরা কি কিনেছি তো তোমাদেরকে দেখাচ্ছি। আমরা এখান থেকে কিনেছি হলো একটা অর্কিড। তা বন্ধুরা, তো অনেক দাম, তা আমরা এখান থেকে কিনলাম, দামটা খুব কম পড়লো। যাক বন্ধুরা, তোমরা যদি এসো এখানে মার্কেটিং করো, এই ফুল এখান থেকে কিনে নিয়ে যেতে পারো। তা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, আর যারা নতুন দেখছো একটা সাবস্ক্রাইব করো, আরো ভালো ভালো ভিডিও তোমায় দেখাতে পারবো। আর এখানেই রাখছি, গুড নাইট, ভালো থেকো, খুব আনন্দ করো, শীতকালে প্রচুর আনন্দ করো, আর ফুল গাছ লাগাও, শীতকালে ফুল গাছ খুব ভালো লাগে। তা বন্ধুরা, টাটা।